তো আজকে আমি বানাবো মাছ ভাজা। প্রথমে লঙ্কা, হলুদ, নুন সব মাখিয়ে নিয়েছি। এবার এটাকে ভাজতে দিয়ে দেবো। মাছটা এতটাই বড় যে কড়াতেই ধরছে না। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভাজতে দিয়েছি। তো মাছটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এটাকে এবার তুলে নেব। এই তুলে নিলাম। এবার এতে আলু ভেজে নেব। তো এবার আলুগুলো নুন, লঙ্কা, হলুদ সব মাখিয়ে নিচ্ছি। এগুলো এবার ফ্রাই করতে দিয়ে দেবো। হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি, ফ্রাই করতে দিয়ে দিয়েছি। তো আলুতে একটা ঢাকনা দিয়ে দেবো যাতে সেদ্ধ হয়ে যায়। সব আলু একসঙ্গে দিয়েছি, দিয়ে আমি ভেজে নেব। তো আলু ভাজার ঢাকাটা খুলে একবার নাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে হাই ছিল। আমি সবগুলো আলু একসঙ্গে ভেজে নিচ্ছি, একটা একটা করে ভাজার কোনো দরকার নেই। তো আমার লাল লাল করে আলু ভাজাগুলো হয়ে গেছে। একসঙ্গে সব আলুগুলোই দিয়েছি, লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি একটা একটা করে ভাজিনি, এইভাবে কড়াই একসঙ্গেই ভেজেছি। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে। যদিও চন্দ্রমুখী আলু সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, তবুও আমি একসঙ্গে বলে একটু ঢাকা দিয়ে ভাজলাম। একটা একটা করে ভাজিনি, একটা একটা করে ভাজতে সময়ও লাগে। আমার এত কম সময়ে সবগুলো একসঙ্গেই ভাজা হয়ে গেল। আমার লাল লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার এতে দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ দিলে ওর মধ্যে ভালো স্বাদ আসে। মাছটাতেও আমি পেঁয়াজ দিয়ে নেবো আর একবার। আলুগুলো হয়ে গেলে তো আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব, একটু তেল ঝরিয়ে তুলে নেব।
তো আমার মাছ আর আলু ভাজা যদি আপনাদের ভালো লাগে, তো আমার লাইক করুন, শেয়ার করুন, লাইক শেয়ার করুন আর কমেন্ট বক্সে জানান কেমন হয়েছে। আর আপনারা যদি নতুন হন তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো আজকের মতো এতটাই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। খুদা হাফেজ।